খবর বেরিয়ে এসেছে, যেটার জন্য অপেক্ষা করছিলেন সেটাই সুখবর। হ্যাঁ, বড় সুখবর বলছে সরকারি কর্মীদের 12% ডিএ এবং 36,000 টাকার বেতন বৃদ্ধি কবে থেকে অ্যাকাউন্টে পাবেন জানুন। এই হচ্ছে হেডলাইন। বাংলা নিউজ দুনিয়া থেকে একটা বড় ভালো খবর বেরিয়ে এসেছে। মন দিয়ে দেখবেন শেষ পর্যন্ত খবরটা, আর খবরটা দেখার পর শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। পাশাপাশি কমেন্ট করে জানাবেন আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করছেন, আপনার বেতন বাড়লো কি না। আমি আপনাদের সমস্ত রকম আপডেট দিতে থাকবো। দেখুন, এই খবরে যেটা বলা আছে আপনাদেরকে একবার দেখাই। বলছে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে আবার বড় খবর পাওয়া গেল। বিগত কিছু বছর ধরে সরকারের সঙ্গে নিজেদের বকেয়া পাওনা আদায়ের জন্য অনেক আন্দোলন করেছেন সকলে। আর এবারে দুর্গাপুজো এবং দীপাবলির আগে বকেয়া অনেকটাই কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আবার সরকারি কর্মীদের একের পর এক খুশির খবর এসেই চলেছে। ফের আবার সরকারি কর্মীদের জন্য সুখবর আসছে। কি সেই সুখবর? সুখবর বলতে চাইছে নাকি এক ধাক্কায় 12% ডিএ করতে চলেছে সরকার। এক ধাক্কায় 12% ডিএ বৃদ্ধি করতে চলেছে সরকার। এর ফলে উপকৃত হবেন প্রায় কয়েক হাজার সরকারি কর্মী। কিছুদিন আগেই কেন্দ্র সরকার কেন্দ্র সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন অনুযায়ী 3% হারে ডিএ বৃদ্ধি করেছেন, যার ফলে বর্তমানে তাদের প্রাপ্ত ডিএর পরিমাণ হয়ে দাঁড়িয়েছে কত? আগে তো 50 ছিল, 3% বাড়িয়ে 53% হয়ে গেছে। এইবার পঞ্চম এবং ষষ্ঠ কমিশন অনুযায়ী যে সমস্ত সরকারি কর্মীরা বেতন পান তাদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। রিসেন্টলি কেন্দ্রীয় অর্থমন্ত্রক বিজ্ঞপ্তিতে নতুন নির্দেশিকা জারি করে দিয়েছেন, যেখানে লেখা রয়েছে যে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী পঞ্চম বেতন কমিশনের অধীনে বেতন পাচ্ছেন তাদের ডিএ এক লাফে 12% বাড়ানো হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 12% ডিএ বৃদ্ধি হচ্ছে, যার ফলে এই সমস্ত কর্মচারীদের মোট ডিএর পরিমাণ হবে 455%। এই বর্ধিত ডিএ কার্যকর হবে 1 জুলাই 2024 থেকে। অনুরূপভাবে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে যে সমস্ত কেন্দ্র সরকারি কর্মচারী ডিএ পাচ্ছিলেন তাদের ডিএ বেড়েছে 12%। এতদিন তারা 239% হারে ডিএ পাচ্ছিলেন। 12% ডিএ বৃদ্ধি পাওয়ার ফলে তাদের মোট ডিএর পরিমাণ হচ্ছে 246%। ডিএ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সরকারি কর্মীদের বেতনও বৃদ্ধি পাবে, সেটাই স্বাভাবিক। যে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মীর মূল বেতন ছিল মোটামুটিভাবে, যাদের মূল বেতন 43,000 টাকা ছিল, তারা 239% যদি ডিএ পান তাহলে মোট দাঁড়াচ্ছে 1,02,770 টাকা। যে সমস্ত সরকারি কর্মীদের 246% ডিএ পাবেন তাদের মোট বেতনের পরিমাণ দাঁড়াবে 1,05,780 টাকা। ফলে মাসিক বেতনের পরিমাণ হবে 3,000 টাকা। বার্ষিক হিসেবে বেতনের পরিমাণ দাঁড়াবে 36,000 টাকা। কেন্দ্রীয় সরকার পুজোর আবহের মধ্যেই পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম বেতন কমিশন অনুসারে সরকারি কর্মীদের বেতন এবং ডিএ বৃদ্ধি করলেন, যার ফলে উপকৃত হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীরা। অন্যদিকে অন্যান্য রাজ্য সরকারও রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি করেছেন। তবে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সরকারি কর্মীদের জন্য ডিএর বৃদ্ধির সংক্রান্ত কোনো নোটিশ জারি করেনি। তবে খুব শীঘ্রই করতে পারে এবং সেই আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য আমরা আছি, যার জন্য আপনাদেরকে ছোট একটি কাজ করতে হবে, Smart duniya ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে এই আপডেটগুলো আপনারা পাবেন। এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের সাথে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেশ অনেকটাই পার্থক্য হয়ে গেছে। যতদিন না রাজ্য সরকার বাড়াচ্ছে, সেই সাথে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে অনেকটাই কিন্তু ক্ষোভেরও বহিঃপ্রকাশ ঘটছে। কতদিন সহ্য করা যায়, তাই না? পশ্চিমবঙ্গ সরকার কবে ডিএ বৃদ্ধি করবে সে ব্যাপারে নোটিশ জারি হলেই আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।